বলো। ওয়ান, তারপরে তারপরে সিক্স, সিক্স বলতে হয়।
আকাশে মেঘের ফাঁক দিয়ে যেই সূর্যি মামা দেখা দিল, আমাদের চিন্তা একটু দূর হলো। তো ভাবলাম একটু কাপড়গুলো কাচাকাচি করা যাক। এত বৃষ্টি হচ্ছে বলাই যায় না, তো রোদের তো দেখাই পাচ্ছি না। তো আজকে সূর্যি মামার দেখা পেয়ে মনটা খুব খুশি হলো। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল নিজের দৈনন্দিন যে কাজগুলো সেগুলো করে নিচ্ছি। কাল ঝলমলে রোদ দেখে সমস্ত কাছাকাছি করে নিলাম সকাল সকালই, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। কখন আবার বৃষ্টির দেখা যায় তার কি ঠিক আছে বলো। আর এই যে এখন চলে এসেছি রান্নাঘরে। তো এই যে একটু বানাচ্ছি পালং পনির, আর ওদিকে বসিয়ে দিচ্ছি ডাল। তো পালং পনির তোমরা কে কে ভালোবাসো? আমার তো ভীষণ প্রিয় এখন, মানে আগে খেতাম না, কিন্তু এখন আমার খুবই ভালো লাগে। আর আজকে জলখাবারটা ছিল একটু অন্যরকম, আজকে বানিয়েছিলাম ধোসা। তো সোনার জন্যও বানিয়েছি। তো যেহেতু সোনাকে দেবো তাই জন্য ঝালটা আগে দিইনি। আর এখন সোনাকে আমরা যা খাই তা ওকে দিই, আর ঝালটাও একটু একটু দিতে শুরু করেছি। যেমন ওর রান্নাতে একটা করে করে কাঁচা লঙ্কা চিড়ে দিই, ও খেয়ে নেয়। তো যাই হোক, তো এখানে বসিয়ে দিয়েছি ধোসাটা, আর ওদিকে বসিয়ে দিয়েছি ভাতটা। এখানে ধোসার মশলাটা রেডি করছি। তো এ দেখো বন্ধুরা, আমার ধোসার মশলাটা রেডি হয়ে গেছে। তোমরা যদি কেউ এই রেসিপিটা চাও আও তাহলে আমার শর্টসটা একটু ফলো করো, অবশ্যই পাবে। আর যদি না পেয়ে থাকো আমাকে একটু জানিও, আমি তোমাদেরকে এই ভিডিওটা আপলোড করে দেবো আবার। তো এই যে ধোসাটা আর খুব সুন্দর হয়ও। আর এই ধোসার চালের মাপটা, ডালের মাপটা হচ্ছে মেন, আর সেটা এখন পারফেক্ট হয়ে গেছে। প্রথম প্রথম একটু অসুবিধা হতো আমারও।
দাদান আর বাবার ব্রেকফাস্ট হয়ে গিয়ে চলে গেছে। এই যে এখন আমরা তিনজন মিলে বসছি। তো মাম্মাম, তোমার কেমন লেগেছে ধোসাটা? ভালো, দারুণ। তোমার ভালো লেগেছে?
বলো, এরকম করে দারুণ।
আচ্ছা খাও খাও। তুমি একা একা খাচ্ছ? ওরে বাবালে, ওরে বাবালে, খাও। রিদি মা আর কি খাচ্ছে? ঠাম্মি। ও তাই।
খাও।
বাবা চলে গেছে তো, বাবা খেয়ে চলে গেছে মা।
সব খেয়েছে, দাদা খেয়েছে, বাবা খেয়েছে, আমি হ্যাঁ।
দাদানও খেয়েছে। তুমি খেয়ে নাও, খাও খাও খাও, ভাঙো দেখি দেখি।
ভাঙো।
ও বাবা, ও বাবা, হ্যাঁ মুখে দিয়ে দাও।
হুম, নাও গালে দাও।
বাহ বাহ বাহ। গেছিলাম একটু ব্যাংকে, ব্যাংকে একটু কাজ ছিল। তো ব্যাংক থেকে এসে দেখছি আকাশের অবস্থা খুবই বাজে, আবার বৃষ্টি হয়তো যখন তখন নামতে পারে। তো আমাকে যেতে হবে আবার ব্যাংকে। তো যাই হোক, তার আগে ভাবছি এগুলো সমস্ত গুছিয়ে নিই, নাহলে কি বলো তো বাইরে আছে তো যখন তখন বৃষ্টিতে ভিজে যেতে পারে। তো এই দিকটা দাঁড়াও, ভিজে যেতে পারে। আর দেখো আমার গাছে কত ফুল হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই। তো চলো এগুলো গুছিয়ে নিই। ব্যাংক থেকে আসার পর কন্টিনিউ আর ভিডিও করা হয়নি। তো এখন হচ্ছে সন্ধে, চলো সন্ধেটা দিয়ে নিই। আর সোনা উঠে গেছে, ওর জন্য টিফিন বানাবো। এই যে ভাত ছেড়ে গেছিস? তুই খাবে? মুখটা খাবে? ভাবছি তোমার। যাও একটু বসো, ঠাম্মির কাছে বসবে না, এখানেই বসবি। বলো শশা আর কলা খাও, খাও বলো, খাও। ভালো না ও শোনা, খাও খাও পাকা আম, আনারস, ডাব আতা। এই তো হ্যাঁ ডাব, বলো ডাব। এটা ডাব, এটা হচ্ছে শশা, এটা হচ্ছে আতা। বলো ডাব, এটা হচ্ছে আনারস, কলা, এটা এটা হচ্ছে শশা, এটা হচ্ছে আতা, এটা হচ্ছে আনারস, আর এটা হচ্ছে কলা, আর এটা হচ্ছে কলা। পড়তেও দুষ্টুমি চলে, এই যে এখান থেকে কাগজগুলো ঢোকাবে আবার বার করবে। মুখটা দেখো। মা একটা ফ্লাইং কিস দাও। কি বললে, কি বললে? Good night, bye bye, good night. এখন তো গুড নাইট হয়নি, তুমি কি ঘুমাতে যাচ্ছ? এখন কি শুতে যাচ্ছ? বাবা এসছে? তোমার ডিনার কমপ্লিট হয়ে গেছে? তুমি তো ডিনার করোনি এখনো। তুমি খেয়েছো কি? এবি কে লিখেছে এগুলো? এবি
এ এ মা।
কে এ কে হয়? মা। মা লিখেছে এগুলো? এগুলো ঘিজিমিজিগুলো কে লিখেছে?
আমি।
তুমি? কেন কেন
দিদি
এরকম করে লিখেছে, এরকম করে? ও আচ্ছা আচ্ছা। মামা I for
আমি
আইসক্রিম কে কে খাবে?
আমি বাবু খাবে না।
কে কে খাবে বলো?
বাবু খাবে, টুরু খাবে না।
কুটু দাদা খাবে না? কেন খাবে না কুটু দাদা? তুমি দাদাকে দেবে না? তোমার দাদা হয়, তুমি কুটু দাদাকে দেবে না?
হ্যাঁ খাবে
খাবে, হ্যাঁ, সবাইকে দিয়ে খেতে হয় মা। তুমি ভালো মেয়ে তো আমার না?
বাবু খাবে না।
বাবা খাবে না কেন? বাবা কেন খাবে না? তাহলে তো বাবা দিদিকেই কিনে দেবে না।
দুরু খাবো।
কুটু খাবে?
হ্যাঁ আমি খাবো।
তুমি খাবে? আর বাবা?
বাবা খাবে না।
বাবাকে একটু দিও মা, সবাইকে দিতে হয়।
চুট হোপ
অল্প অল্প দিবে, অল্প। আচ্ছা ঠিক আছে, অল্পই দিও।
টক টক
টক, ও টক, আইসক্রিম টক। তো তুমি কি করে খাবে? তুমি খেতে পারবে না।
হ্যাঁ
তাহলে টক তো তুমি খেতে পারবে না তোমার।
খাবো।
তুমি খাবে? আচ্ছা, সবাইকে দেবে তো?
মা খাবে না।
আমাকে দেবে না তুমি?
মা খাবে।
মা খাবে? আচ্ছা হুম, তারপরে বলো বলো, বসে বসে সুন্দর করে বলো, বলো বলো বলো।
মা
ওয়ান, তারপরে তারপরে
One, two, three, four, five.
Six, সিক্স বলতে হয়।
না seven, eight, nine, ten.
সিক্সটা বলো মাম্মা, বলো।
না
সিক্স কি হয়েছে? সিক্স তো সুন্দর, বলো সিক্স, মুখে বলো। ও মা
দুটো
বলো, বিদ্যা দাও বুদ্ধি।
দুটা দুটো।
তো বন্ধুরা, খেলার ছলে সোনাকে পড়ানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে। তো এখানে আমি তরকারি করে নিয়েছিলাম সোনাকে পড়াতে পড়াতে, আর এখানে ওর আলু চচ্চড়ি বসিয়ে দিচ্ছি। আর এর ফাঁকে আমি রুটিও করে নেবো, কারণ আজকে সকলে মিলে রুটি খাওয়ার প্ল্যান আছে, মানে রাতেরবেলা রুটিই হবে। তো চলো বন্ধুরা, আমি আমার কাজগুলো করে নিই। তো আজকের ব্লগটা এইটুকুনি বন্ধুরা, আশা করি তোমাদের সকলের খুব ভালো লেগেছে। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো।